মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস একটা দর্শন গুলা ওনার যে চিন্তা ভাবনা গুলো কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তিনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মধ্যে ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ধুপে দেয় শরীরে আর রেহাই নাই কথাগুলো গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক শ্রেণী হচ্ছে যারা জাহেল জাহেল আবেদ মানে করে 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 কিন্তু কিন্তু জ্ঞান নাই নিয়ে আমি খুব সমস্যা আছি আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছি আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবেন তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে নিয়ে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছে তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যাও একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ঢুক দাও না তখন তোমার মূল্য ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজি আনহা যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে আছো এমন করে লিখেছে ফাতিম ওরাদি আল্লাহ মায়ান সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে আপনার ইতিহাস পড়বে সাল্লামের জীবনী থেকে শুরু করে একদম এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে হবে প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নামও ইসলাম আল্লাহ এটাই বলছে সুরব বাকারা চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না

কেউ চর্চা করলে তা কোশ্চিন কালেও কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নেমিস হোসাম বলছেন তারা তো ফ্রিকুন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু ল্যাম তাদের নুমায় তেমে সত্তুম দেখিমা তোমরা কালেও পথভষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে কোন দুটা এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কিতাব দুই নম্বর ও সুন্নত নবী হিত নবীর সুন্নত তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হাদিস নয় আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাই কেরাম নেই আমাদের সামনে তাহবে তাহিন চার ইমাম কেউই নাই ওলামাই কেরাম আছেন আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছেন তাই না তারপরের জেনারেশন সাহাবিদেরকে দেখে করেছে তারপরে জেনারেশন তাদের দেখে করেছে আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হারিসের কিছু কিতাব এবং ওলামা সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কেয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নাই এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাস আলাদা বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই নাই ইয়াবা এই আছে নাকি কথা আছে কথা কিসের মাদক এখন কি দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আরেকটা মাস আলাকে বের করা ইস্তেহাত করার যে মূলনীতি গুলা কি আস থেকে আস কি আস এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সমসময় তো অবশ্যই পুরাণ শুনো ইজিমা কি চারটাই লাগবে এখন কথা হচ্ছে এগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বুঝাচ্ছি একটু বুঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বীচ কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক ক্যান্ড্রিটে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু বিচ কয়েন মার্কেটে আসছে এটাকে ক্রিপ্টোকারেন্সি বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফল আছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করে সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়ে না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় না তো ক্রিপ্টোকারেন্সি মনে চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস এটা হালাল না হারাম এটা জায়েজ না জায়েজ এগুলো মাসাল কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন শুনে জ্ঞান লাগবে ইকোনমিক্স এ জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি না পারবেন